হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ রান্নাঘরে কাছে আছি আমি, ডাইনিং রুমে। তো রান্না করবো বলে। তো শরীরটা ভালো নেই, কালকে রাত থেকে শরীরটা খারাপ, কারণ অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, তো মানে পেটটা কামড়ে কামড়ে ব্যথা করে উঠছে। তো ওই জন্য করে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। তাড়াতাড়ি বলতে 10:30 বেজে গেছে, মেয়েকে আবার আনতে যেতে হবে স্কুলে। এখনো পর্যন্ত সকাল থেকে কিছু খাইনি, শরীরটা ভালো নেই। তো মাছের ঝোল করব, কলা দিয়ে আলু দিয়ে পাতলা। ভাত বসে গেছে, মায়েরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। আর দেখছি শাকটা ভাজবো হয়তো, করে নিই এখন। মাছগুলো দেশে থেকে আনা হয়েছে, তো আমার শাশুড়ি আর শ্বশুরমশাই গেছিলো দেশে, গ্রামের বাড়িতে, মায়ের বাবার বাড়ি থেকে দিয়ে মামা শ্বশুর দিয়েছে এগুলো, পুকুরের মাছ। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মা ছাদের উপরে সজনা ডাঁটা কেটে কাটছে আর শাক বাছছে, কলমি শাক ভাজা হবে। সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে কলা দিয়ে মাছের ঝোল করবো। তো একসাথে সব পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গেছে। ভাতটাও আমার হয়ে গেছে। অন্তত স্কুলে যায়নি, ওর পাপা গেছে আনতে, শরীরটা ভালো নেই। দেখো এখানে সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেছে, ডাঁটাও দিয়ে দিয়েছি, সজনার ডাঁটা। ঢাকা দেওয়া থাকে একটু। আর মেয়ে চলে এসছে, পাপা নিয়ে চলে এসছে, স্নান করবে এখন। এখন ওই মাছের ঝোলটা হচ্ছে, আর এখানে ছাদের উপরে শাক কাটা হচ্ছে, শাকটা কেটে দিচ্ছে। আর আমার সোনিয়া বর্ষা স্কুল থেকে চলে এসছে।
দুই বোনে বর্ষা হাই করো তো। সোনিয়া এই যে মাথায় গামছা দিয়ে এখন বাচ্চা স্নান করে তুলসী গাছে ওরা জল দেবে দুই বোনে। তো শাকটা কাটা হয়ে গেলে তারপর যাচ্ছি। ফ্রেন্ড দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে। তো এখন আমি শাক ভাজাটা বসাবো। শাকগুলো নিয়ে চলে এসেছি, মা কেটে দিয়েছে। পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। ঢাকা দেবো একবার। দেখো এই যে শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সমস্ত রান্না বান্না কমপ্লিট। এবারে গ্যাসগুলো পরিষ্কার করে কড়াইটা মাজবো, হয়ে যাবে। অলরেডি দেখো 1টা 5 বাজে, খেতে দেবো এবার সবাইকে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ছাদের উপরে আসছি, তো জামা কাপড়গুলো তুলবো। সকালবেলা সেই চান টান করে শুকাতে দেওয়া হয়েছিল। শরীরটা এত খারাপ লাগছে না, কি বলবো, একটু রেস্ট নিতে হবে গিয়ে। আজকের আবার মেয়ের ক্যারাটে আছে, তো প্র্যাকটিস আছে, আবার দুই মেয়ে প্র্যাকটিসে যাবে। একটু না রেস্ট নিলে শরীরটা মানে সুস্থ হবে না। জামা কাপড়গুলো তুলে নিই এখন।
গুড ইভিনিং বন্ধুরা। তো তোমাদের সাথে সেই ভাত খাওয়ার পরে ছাদের উপরে কথা বলেছি জামা কাপড় তুলে আসার পরে, তো তারপরে আর ভিডিও করা হয়নি। আর এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, তো একটু বেরোবো। আর দোকানে চা করাও হয়ে গেছে, তো চা দিয়ে দিয়েছি। তো এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি, তো বেরোবো। একটু বেরিয়েছিলাম, তো বেরিয়ে এসে আর এই চলে এসেছি। বেরিয়ে বলতে একটু অ্যাকাউন্টে গেছিলাম, তো এটিএম কার্ডটা মানে দিয়ে গেছে, জেনারেল করা হয়নি বলে তাই জন্য গেছিলাম। আর ভিডিওটা বড় করব না, রান্না বান্না সব আছে, ভাত করেছি। যারা যারা লাইক করোনি এখানে লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করার মতো। টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। Good night.